যেহেতু আপু একেবারেই সাজে নাই, সাজটা দেখেই বুঝতে পারছেন। চলুন তাহলে চুল কিভাবে বেঁধেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর আসলে যারা হচ্ছে সাজে না তাদের ভিডিওটা আমি হচ্ছে করতেও পারি না, কারণ একেবারেই সাজে না যেটা, কারণ মুখে উনি ফেস পাউডার হালকা পরিমাণে দিয়েছিল আর হচ্ছে হালকা লিপস্টিকটা দিয়েছিল, চেহারাটা দেখেই বুঝতে পারছেন। আপু যেহেতু রিকোয়েস্ট করেছিল যে আপু হচ্ছে সাজের ভিডিওটা দেখাতে, তো আসলে হচ্ছে সাজাই নাই, আমি হচ্ছে নর্মালি একেবারে। আপু আসলেই অনেক বাস্তবে সুন্দর দেখতে, মানে ওনার তিনটা মেয়ে যেরকম সুন্দর দেখতে উনিও অপরূপ সুন্দর। বাস্তবে দেখতে যেরকম আসলে ভিডিওতে মানে ফোনের মধ্যে দেখছিলেন যখন, তখন হয়তো বা বুঝতে পারছেন। তো চুল আমি হালকা পরিমাণে হচ্ছে পাম্প করে তারপরে হচ্ছে সামনের দিকে ফুলিয়ে দিয়েছি একটু পরিমাণে, আর সামনে একেবারে সামনের দিকে চুল ওনার একটু পরিমাণে কাটা ছিল সেটাই ছেড়ে দিয়েছি। মাথার হচ্ছে যেহেতু কানের দুল অনেক বড় পড়েছে, যার কারণে হচ্ছে আমি ওনার চুলে সাইডে যেই ফুলটা দিতে চেয়েছিল তখন আমি একটা ব্যান্ডের সাহায্যে গোল করে ঘুরিয়ে হচ্ছে সেট করে সেটাই হচ্ছে চুলের পিছনে হচ্ছে সেট আপ করে দিয়েছি। তো চুলের বিষয়টা আরেকটা কথা বলবো, যারা হচ্ছে এরকম পাম্প করার পরে জোটালো করলে ভয় পান তাদের জন্য বলবো যে আসলে জোটালো করলে তাদের জন্য আসলে কোনো ভয়ের ব্যাপার না। শ্যাম্পু করে আমি এর আগে অনেক ভিডিওতেই এটা দেখাইছি যে আপনারা শ্যাম্পু করবেন সর্বপ্রথমে, না হলে নর্মাল পানি দিয়ে হচ্ছে গোসল করে ফেলবেন, তারপরে চিরুনি দিয়ে আঁচড়াবেন। আর অনেকেই দেখা যাচ্ছে তেল ইউজ করে, তারপরে চুলের জোট সারানোর জন্য চুলের জোট সারিয়ে তারপরে গোসল করে, শ্যাম্পু করে। আপনারা কিন্তু এই কাজ কখনোই করবেন না। সবসময় আমি একটা কথাই বলি, মাথার চুল যখনই এরকম জোটালো করবেন তখনই একটা জিনিস করবেন, শ্যাম্পু করে গোসল করে ফেলবেন, তারপরে বের হয়ে আপনারা হচ্ছে মাথার চুলটা হচ্ছে আঁচড়িয়ে ফেলবেন হালকা পরিমাণে ভিজা অবস্থায়। একটা চুল ছিঁড়বে না এবং হচ্ছে একটু পরিমাণে হচ্ছে কোনো কষ্ট হবে না। অনেকেই আসলে জানে না, যার কারণে সমস্যা হয়। আর এটা হচ্ছে আমাদের দায়িত্ব, আমাদের বলতে হয়। আর আসলে আপনারা যখন আমাদের কাছে জিজ্ঞাসা করেন না, পরের বারে আসলে যখন বলেন যে আপু আমার অনেক চুল ছিঁড়েছে, আপু মাথায় তেল দেওয়ার পরে হচ্ছে তুমি স্প্রে করেছিলে যার কারণে হচ্ছে চুলটা অনেক শক্ত হয়েছিল। নর্মালি আসলে এটাতে পানি ইউজ করলে এই হার্ড স্প্রেগুলো আপনার কোনো সমস্যাই করে না, ক্ষতি করে না, তাহলে কিন্তু এই জিনিসটা বের হতো না। আমার কিন্তু এই কথার মাঝে কিন্তু চুল বাঁধাটাও হয়েছে, আর চুল বাঁধাটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই বলবেন। আর যার উদ্দেশ্যে চুল বাঁধার ভিডিওটা হচ্ছে আপলোড করা, সেটা যেহেতু আমি বলেছি সাজের ভিডিওটা দেখাতে পারবো না, চুল বাঁধার ভিডিওটা আছে। তো চুল বাঁধার ভিডিও যখনই আমি পেয়েছি তখনই কিন্তু হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করার জন্য চলে আসছি। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই বলবেন কমেন্টের মাধ্যমে। আর এরকম প্রশ্ন করবেন, আসলে যেটা আমি দেখাতে পারবো সেটা তো অবশ্যই দেখাবো, আর যেটা পারবো না সেজন্য দুঃখিত। কারণ অনেক সময় দেখা যাচ্ছে যে একেবারে নর্মাল সাজ সাজে সেই সাজের ভিডিওটা করাও যায় না, কারণ হালকা পরিমাণে ফাউন্ডেশন যদি ইউজ করে, দেখা যাচ্ছে চোখে যদি আইলাইনার দেয়, তাহলে দেখা যাচ্ছে যে আসলে ভিডিওটা একটু করলে ভালো লাগে। তো উনি আসলে সাজেই নাই। তো আমি যখন হচ্ছে পিছনের ফুলটা হচ্ছে সেট করছিলাম দেখেন, তো আপনার হচ্ছে সামান্য পরিমাণে যেটার মধ্যে ফুলগুলো সেট করেছিলাম, তখন হচ্ছে সেই ব্যান্ডের হচ্ছে ভিতরের কালারটা দেখা যাচ্ছে। তারপরে আমি হালকা পরিমাণে হাতে রোল করে তারপরে হচ্ছে গোল করে সেই জিনিসটা হচ্ছে চুলের সাহায্যে কিন্তু ছোট ছোট ফুল করে ভিতরে আমি দুইটা ফুল করে আবার হচ্ছে চুলের ওই অংশটা, পিছনের অংশটা কিন্তু ঢেকে দিয়েছি। এমনি আসলে ভিডিওটা আমার ওইভাবে করা হয় নাই, যার কারণে একটু মনে হচ্ছে উঁচু হয়ে আছে, কিন্তু ছবির মধ্যে সামনে যখন আমি পিক দিয়েছিলাম সেই পিকটা দেখেই বুঝতে পারছেন যে আসলে অনেক ভালো লাগতেছে। তো আজকের ভিডিও হচ্ছে হেয়ার স্টাইল কমপ্লিট হয়ে গেছে, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই বলবেন। আর কে কোন ধরনের ভিডিও আমি, আপনারা চাইলে কিন্তু এই হেয়ার স্টাইলের সামনের যেটা হচ্ছে জোটালো করেছি সেটা হচ্ছে নর্মাল কিন্তু করেও পান্স করেও করা যায়, সেটা হচ্ছে পান্স ব্যান্ড পাওয়া যায়, এমনি প্লাস্টিকের পাওয়া যায়, চুলের পাওয়া যায়। সেটা আমি আপনারা যদি দেখতে চান সেটাও হচ্ছে আমি তাহলে রিকোয়েস্ট করলে, মানে আপনারা যদি কমেন্ট করেন তাহলে ইনশাল্লাহ সেটা আপলোড করব।